নমস্কার, এসবি টিউশন গাইডে সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতিহাসের সব যুদ্ধ সম্পর্কে জেনে নেব, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই হিদাসপাসের যুদ্ধ। হিদাসপাসের যুদ্ধ হয়েছিল আলেকজান্ডার ও পুরুর মধ্যে ঝিলম নদীর তীরে। খ্রিস্টপূর্ব তিনশো তেইশে এই যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধে বিজয়ী হয়েছিল আলেকজান্ডার। কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ হয়েছিল সম্রাট অশোক ও কলিঙ্গ রাজের মধ্যে। এই যুদ্ধটি অনুষ্ঠিত হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, আর এই যুদ্ধে জয়ী হয়েছিল সম্রাট অশোক। কথিত আছে, এই যুদ্ধ জয়লাভের পর সম্রাট অশোক অহিংস নীতি গ্রহণ করেছিলেন। তরাইনের প্রথম যুদ্ধ। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহান এই যুদ্ধে পরাজিত মোহাম্মদ ঘুরিকে প্রাণ ভিক্ষা দিয়েছিলেন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি। যে মোহাম্মদ ঘুরিকে আগের বছর অর্থাৎ এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে পৃথ্বীরাজ চৌহান প্রাণ ভিক্ষা দিয়েছিলেন। পানিপথের প্রথম যুদ্ধ। পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল ইব্রাহিম লোদি ও বাবরের মধ্যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন বাবর। আর এই যুদ্ধে জয়লাভের মধ্য দিয়ে ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। খানুয়ার যুদ্ধ। খানুয়া যুদ্ধ সংগঠিত হয়েছিল রানা সঙ্গ ও বাবরের মধ্যে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন সম্রাট বাবর। ঘরঘরার যুদ্ধ। ঘরঘরার যুদ্ধ সংগঠিত হয়েছিল সম্রাট বাবর ও আফগানদের মধ্যে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন সম্রাট বাবর। সরোজগড়ের যুদ্ধ। সরোজগড়ের যুদ্ধ হয়েছিল শেরশাহ ও সম্মিলিত বাহিনীর মধ্যে পনেরোশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন শেরশাহ। চৌসার যুদ্ধ। চৌসার যুদ্ধ হয়েছিল হুমায়ুন ও শেরশাহের মধ্যে পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন হুমায়ুন। কনৌজের যুদ্ধ। কনৌজের যুদ্ধ সংগঠিত হয়েছিল হুমায়ুন ও শেরশাহের মধ্যে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধে শেরশাহ জয়লাভ করেছিলেন। আর এই যুদ্ধে জয়লাভের ফলে ভারতে সাময়িকভাবে মুঘল সাম্রাজ্যের পতন ঘটেছিল। পানিপথের দ্বিতীয় যুদ্ধ। পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল সম্রাট আকবর ও হিমুর মধ্যে পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। এই যুদ্ধে জয়লাভ করেছিলেন সম্রাট আকবর। হলদিঘাটের যুদ্ধ। হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়েছিল আকবর ও রানা প্রতাপের মধ্যে পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে।
এই যুদ্ধে আকবর জয়লাভ করলেও রানা প্রতাপ মুঘল সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিলেন। পলাশী যুদ্ধ। পলাশী যুদ্ধ সংগঠিত হয়েছিল সিরাজউদ্দৌলা ও ইংরেজদের মধ্যে ষোলোশো সাতান্ন খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। বন্দিবাসের যুদ্ধ। বন্দিবাসের যুদ্ধ সংগঠিত হয়েছিল ইংরেজ সেনাপতি আয়ারকুট এবং ফরাসি সেনাপতি লালির মধ্যে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। এই যুদ্ধে ইংরেজ সেনাপতি আয়ারকুট জয়লাভ করেছিলেন এবং ভারত থেকে ফরাসি যে যুগ, সেই যুগের অবসান ঘটেছিল। পানিপথের তৃতীয় যুদ্ধ। পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল আহমেদ শাহ আবদালি ও মারাঠাদের মধ্যে সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। এই যুদ্ধে আহমদ শাহ আবদালি জয়লাভ করেছিলেন। ভিডিওটি ফলপ্রসূ হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।